নিয়ে গর্ব করা যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস্টারডে বাংলাদেশের মেয়েরা ফুটসালের চ্যাম্পিয়ন হয়েছে সাপের, ঠিক আছে। মালদ্বীপে মাত্র 14 পিস গোল দিয়েছে, 14-2 ম্যাচ জিতেছে এবং তারা গ্রুপের ভিতর চ্যাম্পিয়ন এবং বাংলাদেশের মেয়েরা চ্যাম্পিয়ন হয়েছে। একটা কথা হচ্ছে কি যে তারা সাপের চ্যাম্পিয়ন, ফুটবলের, তারা ফুটসালের চ্যাম্পিয়ন বাংলাদেশের মেয়েরা, তারপরে আন্ডার 17 মেয়েরাও চ্যাম্পিয়ন, আন্ডার 19 মেয়েরাও চ্যাম্পিয়ন, ঠিক আছে। তো বাংলাদেশের মেয়েরা যে জায়গায় ফুটবল খেলে ভারতের মেয়েদের তো হারাইছে, ঠিক আছে। পাকিস্তানের মেয়েদের সাথে ড্র ছিল, তো টোটাল মিলে পাকিস্তানের মেয়েরা 5 কান দিছিল, সরি। তো টোটাল মিলে বাংলাদেশের মেয়েরা যে ফাইট করেছে এবং ফুটসাল চ্যাম্পিয়ন হয়েছে প্রথমবারের মতো, এটা আনবিলিভেবল। এ জায়গায় সাবিনা, সুমায়রা যেভাবে পারফর্ম করেছে সত্যি অবিশ্বাস্য, ঠিক আছে। আমাদের মেয়েরা যে এই যে কন্টিনিউ পারফর্ম করতেছে, যে ফুটবল বলেন ফুটসাল বলেন সেমি, ঠিক আছে, শুধু নামটাই আলাদা, কিন্তু ফুটবলের মতোই খেলা, 6 জন প্লেয়ারের খেলা হয়। তো অ্যাকচুয়ালি আমাদের মেয়েরা সুন্দর পারফর্ম করে, আমাদের সব সময় টপি এনে দিচ্ছে। এতটুকু যদি আমাদের ছেলেরা পারফর্ম করতো বা আমরা করতে পারতাম, ঠিক আছে। আর ক্রিকেট যদি এতটুকু পারফর্ম করতে পারতো তাহলে আজকে আমাদের সাথে ইন্ডিয়া আমাদের বাদ দিয়ে, ঠিক আছে, তারা টি20 ওয়ার্ল্ড কাপ চালু করতে পারতো না, স্কটল্যান্ডে সে জায়গায় ঢুকাইতে পারতো না, কারণ যদি আমরা যদি চ্যাম্পিয়ন থাকতাম। এমন সাপের, ঠিক আছে, বা এশিয়ার ভিতর আমাদের মেয়েদের বাদ দিয়ে কখনো তারা, ঠিক আছে, কোনো টুর্নামেন্ট আয়োজন করার তাদের কোনো ক্ষমতা নেই, কারণ আমরা সবসময় চ্যাম্পিয়ন টিম, ঠিক আছে। আর চ্যাম্পিয়ন টিমকে বাদ দেওয়ার কোনো লাইনই নাই, ঠিক আছে। যেরকম পাকিস্তানে বাদ দিতে পারে না, Pakistan champion T20 world cup তারা সহজে বাদ দিতে পারে না, ঠিক আছে। আর ইন্ডিয়া পাকিস্তানের যে দর্শক হয়।